গতকাল বুদ্ধ পূর্ণিমার দিন হাওড়ার শিবপুরে উদ্বোধন হয় বিনায়ক জুয়েলারি শপ। এই দোকানে এডি জুয়েলারি থেকে শুরু করে fashion jewellery, kundan, AC kundan, city gold সহ নানা রকমের জুয়েলারির সম্ভার রয়েছে। এই দিন উপস্থিত ছিলেন ফ্যাশন ডিজাইনার রায়কিশোরী, একতা বিউটি পার্লারের কর্ণধার ডক্টর একতা বাগেরিয়া, অভিনেত্রী অনিন্দিতা, সৃষ্টি ডান্স একাডেমির কর্ণধার ইন্দ্রাণী গাঙ্গুলি সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই জুয়েলারি শপের কর্ণধার বিশাল খৈতান কি বললেন শুনুন।
আমার কাছে এডি শপ আছে, ফ্যাশন জুয়েলারি আছে, কুন্দন আছে, এসি কুন্দন আছে, আপনার 1.5 গ্রাম গোল্ডের আছে, সিটি গোল্ডের গ্যারেন্টেড জুয়েলারি আছে, আর ম্যাট ফিনিশিং আছে, সাউথের মালগুলো আছে, যাকে আমরা টেম্পার জুয়েলারি বলি। সব রকমের যেগুলো রিয়েল না কিন্তু রিয়েলের থেকে কম না, ওই হিসাবে সব রকম আমাদের কাছে জুয়েলারি আছে।
এখনকার দিনে অনলাইন মানে এটা প্ল্যাটফর্মটা বেশি, তো এখানে কি অনলাইন ব্যবস্থা আছে?
হ্যাঁ, অনলাইন এখন ইমিডিয়েট স্টার্ট হয়নি, আছে আমাদের অনলাইন সাইটটা, কিন্তু ওর মধ্যে খুব শিগগিরই আমরা সব আপডেট দিতে আরম্ভ করব। কেন কি এটা প্রথম রিটেল আছে। অলরেডি আমি 15 বছর এই লাইনে আছি, আমার হোলসেলের কাজ আছে। আর এডি জুয়েলারির মধ্যে যে আছে চুড়িতে বানাবার খুব বেশি কম ম্যানুফ্যাকচার আছে, আমি ওয়ান অফ দেম আছি। তো এবার অনলাইনেও যে আছে পুরো আইটেমসগুলো আমরা প্রমোট করব।
এই যে বললেন 15 বছর ধরে আপনি বিজনেস করছেন, এর আউটলেট কি আরো বাইরে কোথাও আছে?
না, আমি হোলসেলে অ্যাজ এ ম্যানুফ্যাকচারার আছি, তো আমার মাল সব জায়গায় যায়, বম্বে, দিল্লি, চেন্নাই, দুবাই, ইউএস সব জায়গায় যায়। তো ওই হিসাবে শুধু ব্যাঙ্গলসগুলো যেত এডিতে। আর এখন যে আছে পুরো ভ্যারাইটি আছে, রিটেল আছে, সব ভ্যারাইটি রাখতে হবে।
হোলসেল যারা নেবে সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করবে কি?
হ্যাঁ, হোলসেল তো অলরেডি আছে আমার, রিটেল এটা প্রথম আছে, হোলসেল তো লাস্ট 15 ইয়ার্স আছে।
কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে, সে অ্যাড্রেসটা যদি
আমার ফোন নাম্বারে আছে, হ্যাঁ, বিনায়কা জুয়েলস বললে আমার বড় বাজারে অফিস আছে, ওইখানে যোগাযোগ করলে ওইখানে পুরো হোলসেলের কাজ আছে।
আপনার সাথে যোগাযোগ করবে, আপনার নাম্বারটা যদি হয়।
হ্যাঁ, 9830988441।
আমি কিছু বলতে চাই কি ইনি কিছু বিনায়ক জুয়েলারির জন্য কিছু বলো, কিভাবে নামটা আপনি বুঝলেন, কিভাবে হয়েছে, কিভাবে আপনি বুঝলেন কি বিনায়ক জুয়েলারি আগে তো অনেক অনেক কাজ করছিল।
হ্যাঁ, বিনায়ক জুয়েলারি ঠাকুরের নাম হিসাবে গণেশে আমাদের মারবাড়িতে বলা হয় গণেশের নাম দিয়ে আরম্ভ করা, তো বিনায়কা নাম গণেশ ঠাকুরের নাম দিয়ে আরম্ভ করা আছে। আর অনেক বছরে তো লোগোর মধ্যে আমার একটা গণেশের বানানো আছে, তো ওই হিসাবে বিনায়ক নামটা এটা 15 বছর আগে থেকেই দেওয়া আছে।
আজকের দিনেই আপনি ওপেন করছেন, এর আগে
আজকে বুধ পূর্ণিমার দিন আছে, তো ওই দিনে আজকের দিনটা ওপেন করছি। তো আমরা অ্যাজ এ হিন্দু বলুন কিছু বলুন একটু সব দেখে ওই হিসাবে আরম্ভ করি। তো আজকে বুধ পূর্ণিমার দিন আমরা ওপেন করছি।
ইনার ফার্স্ট আউটলেট আছে, ইনার ভিশন আছে 40 আউটলেট। যে ফ্র্যাঞ্চাইজ নেওয়া থাকবে ও এনাকে কন্ট্যাক্ট করতে পারে, যে হোলসেল করতে চাইছে ও এনাকে কন্ট্যাক্ট পারে। আমাদের ধরে নাও 30 সাল থেকে ইয়ারি আছে, আজকে ইনি খুলেছেন, আমাকে অনেক ভালো লেগেছে। আর বিশাল খেতার নাম আছে না বিশাল, আজকে ইনি বিশাল হয়ে যাবে।
এখন একটা ফিঙ্গারিং আছে, 70 টাকা থেকে শুরু আছে। তো লোয়ের জায়গা 70 আছে, আপের কোনো ইয়ে নেই, যত আপনি নিতে যেমনি এসি কুন্দন আমি বললাম, ওটা আপনার গোল্ড জুয়েলারির মধ্যে ব্যবহার হয়, এসি কুন্দনের মাল আছে আমার কাছে। আর এখন যে স্টোর ওপেন করছি 2 তারিখ পর্যন্ত অফার আছে, 299-এর এনি প্রোডাক্ট পারচেস করলে একটা ফিঙ্গারিং ফ্রি আছে।
এডির তো মোটামুটি ভালো দাম আছে, তো সেক্ষেত্রে লোয়েস্ট দাম কি রয়েছে?
70 টাকা ফিঙ্গারিং।
70 টাকা।
হ্যাঁ।
ভীষণ ভালো লাগছে এবং প্রথমত বিনায়ক জুয়েলারির যিনি ওনার বিশালজি, ওনাকে অসংখ্য ধন্যবাদ। তার সাথে একতাদি আমাকে আগে থেকে বলে দেওয়া যে এই ডেটটা তোমাকে আসতে হবে, এবং এখানে এসে এত পরিচিত মানুষ, সৃষ্টি ডান্স একাডেমির ওনার ইন্দ্রাণীদি, এত এত ভালো লাগছে সবাইকে একসাথে পেয়ে আমি সত্যি আপ্লুত। আর তার সাথে সবচেয়ে বড় কথা যে আমার হোম টাউন হাওড়া, কিন্তু আমি থাকি কলকাতায়। তো হাওড়াতে এত সুন্দর জুয়েলারির কালেকশন আমি সিরিয়াসলি ফার্স্ট টাইম, এবং আমি আমার ফ্যামিলির সবাইকে বলবো যেন এখান থেকে এসে সামনে জামাই ষষ্ঠীর শপিংটা এখানেই করে। Thank you so.
একটা অন্যরকম একটা অভিজ্ঞতা, কারণ এর আগে আমি আমাদের সৃষ্টি ডান্স একাডেমির যে কর্ণধার ইন্দ্রাণীর কাছে আমি অনেক শুনেছি বিশালজি সম্বন্ধে এবং আমাদের যিনি মিসেস অ্যান্ড মিস বাগরিয়া যারা আছেন যারা, তা ওনাদের সম্বন্ধে তো এতদিন শুনেছি, কিন্তু ওনাদের এত আন্তরিকতা দেখলাম যে আজকে ওরা একটা নতুন শপ এখানে ওপেনিং করলেন এবং গ্র্যান্ড ওপেনিং বলা যায়। এখানে একটা ছোটোখাটো একটা নক্ষত্র এখানে সমস্ত এক জায়গায় করতে পেরেছে। এবং thank you so much, আমি ইন্দ্রাণীকে বলবো thank you বিশালজি এবং thank you Mister and Mrs বাগেরিয়ার জন্য, এবং অনেক অনেক শুভেচ্ছা রইল যেন এখানে আমি সবাইকে বলবো যে এইখানে আসুক, এইখানে এসে সমস্ত কস্টিউম জুয়েলারি যেগুলো আছে, বিভিন্ন ধরনের জুয়েলারি, তারা এখানে এসে কেনাকাটা করুক। আশা করি ভীষণ পছন্দ হবে, কারণ আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে। এবং thanks.
খুব ভালো লাগছে। সবচেয়ে ভালো একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব। 2 বছর আগে আমার মেয়ের বিয়ে হয়েছিল, তো ক্যালকাটা আর হাওড়ার নামি দোকান থেকে আমি শপিং করেছিল। এক্সাম্পল, अगर 2000 का ज्वेलरी था তো কেন আমার বন্ধু তো ওরা 50% দিল, মানে 1000, 50%। আর যখন আমি আজকে কাল রাত্রে যখন বিশালের পাশে থেকে প্যাকিং করছিল আমাদের সব গেস্টের জন্যে, तो आप सरप्राइज रहेंगे, वो जो 2000 का 1000 दिया, क्योंकि আমি ওর একদম বেস্ট বন্ধু। एक नहीं, दो नहीं, तीन नहीं, चार नहीं, seven counters of prominent showrooms of Howrah and Kolkata.
50% 1000, यानी कि यहाँ पर वो ऑलरेडी 300 रुपी। तो आप प्राइस देख रहे हो कितना फॉल्स इन्फ्लेट करते हैं शोरूम्स वाले। 2000 का चीज़ 1000 में दिए, उसके बावजूद वो 1000 का चीज़ भी नहीं था, वो 300-400 का था। तो जो 10,000 का ज्वेलरी उन्होंने मुझे दिया, हमने आज अपने गेस्ट को दिया है, वो यहाँ पर आपको 2,500-3,000 में मिल जाएगा। 10,000 मतलब अगर आप कलकत्ता से या इनफैक्ट राउरकेला और रांची से भी आ रहे हो तो ट्रेन का भाड़ा भी आपका निकल जाएगा और आपको इतना हैवी ज्वेलरी, इतना बढ़िया ज्वेलरी इतने कम दाम में मिल जाएगा। सबसे अच्छी बात है आफ्टर सेल सर्विस। जो मैंने 2 साल पहले मैंने जो ज्वेलरी लिया 14,000 का वो नेकलेस, उसका पर्ल निकल गया, अभी तक रिपेयर नहीं किया। But at Vishal 24 hours great service, after sale service खूब इंपॉर्टेंट, क्योंकि इतने महंगे ज्वेलरी में अगर कुछ भी गड़बड़ होता है तो फिर आपको सर्विस नहीं मिले तो गड़बड़ हो जाता है। But he takes care of everything and I am so proud of him.
খুব ভালো লাগছে এখানে, बहुत अच्छा लग रहा है। मैं शिरीन इवेंट ऑर्गेनाइज करती हूँ और एंटरप्रेनर भी हूँ। तो एकता आज मुझे यहाँ इनवाइट की और विशाल जी ने इनवाइट किया है। आज विशाल जी का बहुत बड़ा दिन है, उन्होंने इतना अच्छा विनायका ज्वेलर्स के शोरूम किए, बहुत अच्छा कलेक्शन है यहाँ पर और आज हम लोग यहाँ सब आए हैं, बहुत अच्छा लग रहा है। मैं चाहूँगी कि आप लोग ज़रूर यहाँ विजिट कीजिए और कलेक्शन is to good और प्राइस वाइज भी is very pocket friendly, तो आप आराम से यहाँ के शॉपिंग कर सकते हैं, उनके कलेक्शंस को देख सकते हैं।
আজকে সন্ধ্যাটা একটু অন্যরকম আমরা সবাই মিলে কাটালাম। কোথায় বলুন তো? সেটা হাওড়ার শিবপুরের কাছে জৈন হসপিটালের উল্টো দিকে বিনায়ক জুয়েলারি শপের আজকে ওপেনিং হলো। আমাদের সঙ্গে অনেক গুণী মানুষজন ছিলেন। আমার পাশেই আছে fashion designer Rai Kishori, she is a very famous in Kolkata. আমার বাঁদিকে রয়েছে একতা বিউটি স্পায়ের কর্ণধার ডাক্তার একতা বাগারিয়া। তার পাশে রয়েছে ফেমাস সিঙ্গার শ্বেতা ঘোষ, আমাদের স্বনামধন্য অভিনেত্রী অনিন্দিতা ছিলেন। এছাড়াও রয়েছে আমাদের হিমাভান বিউটির কর্ণধার ডাক্তার অরুণ কুমার বাগারিয়া আর বিশাল। আজকে যার এই শপটা ওপেনিং এর জন্য আমরা সবাই একসাথে একই ছাদের তলায় এসে দাঁড়াতে পেরেছি। তো আটমোস্ট thanks to বিশাল যে এইরকম একটা সুন্দর দোকানের চিন্তা ভাবনা ও হাওড়াতে করেছে, কিন্তু আমি বলবো ওর এই চিন্তা ভাবনাটা কলকাতার দিকে আরো সুদূর প্রসারী হোক। এত সুন্দর কালেকশন এবং এত রিজনেবল প্রাইস। আমার সমস্ত ফেসবুক ফ্রেন্ডদেরকে জানাচ্ছি, প্লিজ তোমরা এসে এই শপে শপিং করো। সামনে কিন্তু জামাই ষষ্ঠী, খুব তাড়াতাড়ি চলে এসো, কিন্তু একদম দেরি করবে না।
খুব ভালো লাগছে, একটা সুন্দর একটা জুয়েলারি স্টোরের ওপেনিংয়ে এলাম আজকে। ভীষণ ভালো কালেকশন, ভ্যারিড কালেকশন, রাজস্থানি কলকি এগুলো তো রয়েছে, তার সাথে প্রচুর স্টোনসের কালেকশন রেখেছে দেখলাম। এবং সবচেয়ে এটা ভালো লাগছে যে প্রাইসেস are very reasonable.
যেটা আমরা বাইরে অনেক বেশি প্রাইসে দেখি, যেমন আমি একটা স্টোনের আংটি পরে আছি, একদম লাইভ এক্সাম্পল। এটা আমি 500 টু 600 রেঞ্জে দেখেছি মার্কেটে, বাট এখানে সেম জিনিসটাই প্রায় হাফ প্রাইসে রয়েছে। তো বিনায়ক জুয়েলার্সের কালেকশন খুব ভালো লেগেছে, দাম একদম ঠিকঠাক এবং আমি আশা করি সবাই যারা আসছে তাদের সবারই খুব ভালো লাগবে এবং সবাই পারচেস করবে এখান থেকে। Wishing Mr. Vinayak all the best and I wish all the success for his journey of this showroom. From this showroom, may he grow more, may he open more branches.